যাদের বিশেষ অঙ্গের শিথিলতা আছে, যারা দুর্বলতা অনুভব করেন, যাদের অঙ্গের বক্রতা বা ক্ষুদ্রতার সমস্যা আছে, যারা দীর্ঘদিন অসতর্কতা বা অনিয়মের কারণে টিস্যু ও রক্তনালী ক্ষতি করে ফেলেছেন এবং যাদের শারীরিক দুর্বলতা আছে, তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। আজ এমন একটি ঔষধের কথা বলবো যেটা নিয়মিত ব্যবহারের মাধ্যমে আপনি এই সমস্যাগুলোকে সমাধান করতে পারেন। peniton hamdard ল্যাবরেটরিজের একটি প্রোডাক্ট যা বাজারে ওয়েনমেন্ট ও ড্রপ আকারে পাওয়া যায়। যাদের গোপন অঙ্গ শিথিল থাকে, সঠিকভাবে সক্রিয় হয় না বা সব সময় শিথিল হয়ে থাকে, সেই সমস্যায় ঔষধটি ব্যবহার করা যায়। সবসময় টাইট প্যান্ট পরে থাকার কারণে বা অন্য কারণে যাদের অঙ্গে বক্রতা বা বাঁকা ভাব আছে, তাদের ক্ষেত্রে এটি কাজ করে থাকে। যাদের শারীরিক অক্ষমতা আছে তাদের জন্য পেনিটোন অত্যন্ত কার্যকরী। যাদের রক্ত চলাচল কমে গিয়ে অঙ্গ দুর্বল হয়ে গেছে তাদের ক্ষেত্রে এটি দারুণ কাজ করে। যখন পুরুষের বিশেষ অঙ্গের স্নায়ু, রক্তনালী এবং টিস্যু তাদের স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলে, তখন রক্তনালীতে দীর্ঘক্ষণ রক্ত ধরে রাখা সম্ভব হয় না, আর এর ফলে সক্রিয় থাকার সময় কমে যায় এবং অঙ্গটি দুর্বল হয়ে পড়ে। পেনিটোন টিস্যুকে শক্তিশালী করে, স্নায়ু ও পেশিকে উদ্দীপিত করে এবং রক্ত প্রবাহ বৃদ্ধি করে। এতে অঙ্গটি মজবুত হয় এবং এর স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়। peniton drop বা ওয়েনমেন্ট পরিমাণ মতো দিনে 3 বার ডাক্তারের পরামর্শ নিয়ে মাসাজ বা মালিশ করতে হবে। অর্থাৎ হাতে পরিমাণ মতো নিয়ে গোড়া থেকে সামনের দিকে হালকা মালিশ করতে হবে। মনে রাখবেন, এটি ব্যবহার অবস্থায় শারীরিক মিলন করা যাবে না। চলুন এবার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কথা বলি। সঠিক মাত্রায় ব্যবহার করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে আক্রান্ত স্থানে নারিকেল তেল ব্যবহার করতে হবে। peniton ointment সাধারণত 20 গ্রামের টিউবে হয়, যার বর্তমান বাজার মূল্য 290 টাকা এবং 15 মিলি ড্রপের দাম 260 টাকা। এটি দেশব্যাপী হামদর্দের আউটলেট ও নিকটস্থ ফার্মেসিতে পাওয়া যায়। যেহেতু এটি একটি ইউনানি ওষুধ, তাই একটানা 2 মাসের মতো ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা, যাতে ভালো ফলাফল পাওয়া যায়।
তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার শুরু করতে পারেন। এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আর মনে রাখবেন, একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ ব্যবহার করবেন না। সবাই ভালো ও সুস্থ থাকুন।